Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আজকে কুশিকাটার নতুন একটি ব্যাগের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। যদি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে সুতা ব্যবহার করেছি সামারিয়ান দুই কালার। অলরেডি আমি এখানে একটা ব্যাগের ফুল করে রেখেছি, এখন অন্য সাইডেরটা আপনাদের করে দেখাচ্ছি। সাদা সুতা নিয়ে নিলাম। এখন এখানে আমি ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিংয়ের মধ্যে দুইটা চেন, দেন এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি চোদ্দোটা ডাবল ক্রোশেট করে নিব। চোদ্দোটা ডাবল ক্রোশেট কমপ্লিট। আমি ওই দুইটা চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে মুখটা লাগিয়ে নিব। আবার সেকেন্ড লাইন শুরু করার জন্য দুইটা চেন করে নিলাম। পরবর্তী ডাবল কুশির মাথায় আবার দুইটা ডাবল কুশি করে নিচ্ছি। এভাবেই প্রতিটার মাথায় প্রতিটা ডাবল কুশির মাথায় দুইটা করে ডাবল কুশি করে নিব। টোটাল এই লাইনে আঠাশটা ডাবল কুশি হবে। দ্বিতীয় লাইন কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে স্লিপ স্টিচ দিয়ে মুখটা লাগিয়ে নিচ্ছি। দেন একটা চেন দিয়ে আমি সুতাটা কেটে নিব। হলুদ কালার সুতাটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি দুইটা চেন করে নিব।
দেন পরবর্তী ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট, নেক্সট ঘরের মধ্যে একটা ডাবল ক্রোশেট, এভাবেই আবার পরেরটায় দুইটা ডাবল ক্রোশেট, দেন আবার একটা ডাবল ক্রোশেট। তো এভাবেই দুইটা একটা দুইটা একটা এভাবে কমপ্লিট করে নিতে হবে। কমপ্লিট করে নিয়েছি। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে মুখটা লাগিয়ে নিব। দেন দুইটা চেন করার পরে পরবর্তী ঘরের মধ্যে আবার একটা ডাবল কুশি করে নিলাম। দেন পরবর্তী ঘরের মধ্যে আবার দুইটা ডাবল কুশি করে নিব। তৃতীয় ডাবল কুশির মধ্যে আমি কুশি কাটা উপর থেকে দিয়ে পিছন দিয়ে বের করে নিয়ে একটা ডাবল কুশি করব। এটাকে বলে ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশেট। আবার পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, দেন তারপরের ঘরে আবার দুইটা ডাবল ক্রোশেট, দেন তৃতীয় ঘরের মধ্যে একটা ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশেট। এটা খুবই ইজি, একটু ভালোভাবে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এভাবেই পুরো লাইনটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। আবার দুইটা চেন দিয়ে নিলাম। দেন পরের ঘরের মধ্যে একটা ডাবল কুশি, দেন তারপরের কুশির মাথায় একটা ডাবল কুশি, দেন তারপরে ডাবল কুশির মাথায় একটা ডাবল কুশি। তো তিনটা ডাবল কুশির মাথায় তিনটা ডাবল কুশি করলাম। এখন ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশের মধ্যে আমি ফ্রন্ট পোস্ট ডাবল ক্রোশে করে নিব। সেমভাবে আবার কাজটা করব, তিনটা ডাবল কুশির মাথায় তিনটা ডাবল কুশি ও ফ্রন্ট পোস্ট ডাবল কুশির মাথায় একটা ফ্রন্ট পোস্ট ডাবল কুশি। এভাবেই পুরো লাইনটা কমপ্লিট করে নিব।
পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে দিলাম। এখন দুইটা চেন করে নিলাম। দেন পরের ঘরের মধ্যে একটা ডাবল কুশি, তারপরের ঘরে একটা ডাবল কুশি, দেন লাস্ট ঘরের মধ্যে দুইটা ডাবল কুশি। তো এখানে আমাদের তিনটা ডাবল কুশির মাথায় চারটা ডাবল কুশি হলো। দেন এখন আমি ফ্রন্ট পোস্ট ডাবল কুশির মধ্যে আরেকটা ফ্রন্ট পোস্ট ডাবল কুশি করে নিব। সেমভাবে প্রথম দুইটা ডাবল কুশির মাথায় দুইটা ডাবল কুশি ও তৃতীয় ডাবল কুশির মাথায় দুইটা ডাবল কুশি হবে। টোটাল চারটা ডাবল কুশি কমপ্লিট করে নেওয়ার পরে ফ্রন্ট পোস্ট ডাবল কুশির মধ্যে একটা ডাবল কুশি। তো এভাবেই পুরো লাইনটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। আর প্রতিটা রাউন্ডই প্রায় একই রকম, শুধু মাঝখানে ডাবল কুশিগুলো একটু বাড়বে, এটা আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে এখানে দেখতে পারছেন, প্রথমে ফ্রন্ট পোস্ট ডাবল কুশির মাঝে দুইটা, তারপরে তিনটা, তারপরের লাইনে কিন্তু চারটা আছে, এই যে চারটা, দেন আবার চারটা, দেন পাঁচটা, আর এই যে তারপরে কিন্তু আমি ছয়টা করেছি। এই যে ছয়টা, পাঁচটা, চারটা, চারটা, তিনটা, তিনটা, আর এই যে লাস্টের এখানে দুইটা। তো এইভাবে আমাদের পুরো লাইনটা কমপ্লিট করে নিতে হবে। যেহেতু প্যাটার্নগুলো সেম, আমি আর বারবার সবগুলো দেখাই নাই। এই যে দেখেন সাত রাউন্ড আমি এভাবেই কমপ্লিট করে নিয়েছি। আমি আপনাদের চতুর্থ লাইন পর্যন্ত দেখিয়েছিলাম, এই যে এই পর্যন্ত দেখিয়েছিলাম, বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি পাতার শেপ দিব, মাথায় যে পাতার শেপ ওইটা করে নিব। তো এখানে একটু খেয়াল করতে হবে, আমি একটা চেন করলাম, দেন এই যে ডাবল ক্রোশের যে দুইটা চেনের মতো থাকে, একটা সামনে একটা পিছনে, তো এই সামনের ফাঁকার মধ্যে কাজগুলো হবে, একটু ভালোভাবে খেয়াল করেন। আমি পরবর্তী ডাবল কুশির মাথায় একটা ডাবল কুশি করেছি, আর তারপরে ডাবল কুশির সামনের চেনের মধ্যে দুইটা ডাবল কুশি, দেন তৃতীয়টার মধ্যে কিন্তু আমি ট্রিপল ডাবল ক্রোশেট করেছি। একটু খেয়াল করেন, ট্রিপল ডাবল ক্রোশেট একবার, দুইবার, তিনবার, দেন আবার সেম ঘরের মধ্যে আমি আরেকটা ট্রিপল ডাবল ক্রোশেট করে নিব।
তারপরের ঘরেও আবার আমি দুইটা ট্রিপল ডাবল ক্রোশেট করে নিব। আপনারা যদি দেখেও বুঝতে না পারেন তাহলে ডাবল ক্রোশেট একটু লম্বা লম্বা করে করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। পরের ঘরের মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা চেন, সরি একটা ডাবল ক্রোশেট, স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকিয়ে নিলাম। এখানে একটা চেন দিতে ভুলে গেছি, ডাবল ক্রোশেটের পরে একটা চেন হয়ে তারপরে স্লিপ স্টিচ দিয়ে মুখ আটকানো হবে। দেন আবার আমি একটা চেন করে নিলাম। দেখেন সেমটা ফলো করে আমি আবার এখানে বাকিগুলো করে নিচ্ছি। তো এই তো ব্যাগের দুই সাইড করা কমপ্লিট। এখন এখানে আরেকটু কাজ বাকি আছে। এই যে এই ফুলের চারটা পাতা দেখছেন, এই পাতাই হচ্ছে সিঙ্গেল ক্রোশেট হবে। আর দুই পাতা দুই পাতার মাঝখানে একটা বাটন দেওয়ার জন্য আমি চেনের সিস্টেম করে দিব। তো এখানে একটু খেয়াল করবেন, একটা চেন করে নিলাম আমি। আমি কিন্তু পাতা করতে ডাবল ক্রোশেটের এক সাইডে কাজটা করেছিলাম, মানে ডাবল ক্রোশেট এক সাইডের চেনে। তো এখন নিচের যে চেনটা ফাঁকা আছে ওই চেনের মধ্যে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আমি দুইটা পাতার নিচে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, এই যে এই দুইটা। এখন আমি এখানে চেন দিয়ে নিব, পাঁচটা চেন করে নিচ্ছি। এই যে তারপরে আবার পরবর্তী আর মধ্যে আবার আমি সিঙ্গেল ক্রোশেটই করে যাব।
যে এখানে আমি প্রথম দুইটার মধ্যে সিঙ্গেল ক্রোশেট করেছি, তারপরে মাঝখানে পাঁচটা চেন দিয়ে আবার পরে দুইটা পাপড়ির উপরে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন বাকি যেইগুলো আছে এইগুলোর উপরে কিন্তু ডাবল ক্রোশেট হবে। আর এই কাজটা শুধুমাত্র একটার একটার উপরে হবে, আর অন্য যেইটা ফুলের আছে ওইটাতে হবে না। তো আমি তিনটা চেন করে নিলাম। এবার প্রতিটা ডাবল ক্রোশের ওই পিছনের চেনের মধ্যে ডাবল ক্রোশি একটা করে হবে। তো পুরো লাইনটা আমি এভাবেই কমপ্লিট করে নিব। আমি কমপ্লিট করে নিয়েছি, এই যে দেখতে পারছেন ডাবল ক্রোশি করে নিয়েছি বাকিগুলোতে। আর এই যে এখান থেকে সিঙ্গেল ক্রোশেট। তো সুতাটা কেটে নিব এখন। সুই আর সুতা নিয়ে নিলাম। এখন এটাকে জয়েন দেওয়ার পালা। এই যে ডাবল ক্রোশি যেখান থেকে শুরু হয়েছিল ওখান থেকে নিয়ে আমি ফুলের পাতাগুলো একটু ভালোভাবে মিলিয়ে নিলাম দুইটার। আর এটা কিন্তু আমি একটাতে করেছি ডাবল ক্রোশি আর সিঙ্গেল ক্রোশেটের যে কাজটা, এটা কিন্তু ব্যাগের একটাতে হবে, অন্য পাটে হবে না। অন্য পাটের যে চেনের লাইন থাকবে ওই চেনের মধ্যে দিয়ে আর এইটা ডাবল ক্রোশি দিয়ে আমি সুই আর সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা ডাবল ক্রোশি যতদূর পর্যন্ত অতদূর পর্যন্ত হবে, এটা কিন্তু যেখানে সিঙ্গেল ক্রোশেট ওখানে হবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। এখন আমি ব্যাগের বেল্ট করব। তো এখানে আমি যেহেতু ফুলের ব্যাগ বানিয়েছি এজন্য আমি ডাল হিসেবে, মানে ডালের মতো লাগবে দেখতে, এজন্য গ্রিন কালার নিয়েছি। আপনারা যদি চান তাহলে অন্য কালার দিয়ে করতে পারেন।
এই প্যাটার্নটা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আর যদি আপনারা এই বেল্টটা না চান, একটু মোটা করে নিতে চান, তাহলে অন্য কোনো বেল্ট দিয়েও করতে পারেন, বাট আমার এটাই ভালো লেগেছে, এজন্য আমি এই বেল্টটা দিয়েই ব্যাগের ফিতা বানাচ্ছি। তো এভাবে আমার যতটুকু লম্বা লাগবে করে নিচ্ছি। এরপরে এটা এমন হয়েছে। মাঝে যেই বাটন দেওয়ার জন্য আমি এটা কিন্তু আমি এখন বাটনটা সেট করে নিব সুই আর সুতা দিয়ে। দেন বেল্ট সেট করে নিব এই যে দুই সাইডে, এটাও আমি সুই আর সুতা দিয়েই সেট করে নিচ্ছি।
আমি সেট করে নিয়েছি ফিতা, বাটনটাও সেট করে নিয়েছি। এটাই যেমন হয়েছে। তো ব্যাগটা খুবই সুন্দর। যাদের আমার এই টিউটোরিয়ালটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।